এখানে কি কি দিছে দেখি একটু। Close Up, Close Up shampoo, shampoo, Sunsilk, দুই পাউডার, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13। এগুলো আগে দিই। তারপর ওদিকে রেখে আসি দোকানে। তাকের মধ্যে সব রেখে দিতে হয় সবসময়। আল্লাহু আকবার। তারপর সবসময় এগুলা রাখে দিতে হয় তাকের মধ্যে, এভাবে রাখে দিতে হবে। ভালো থাকবে, সবসময় হেফাজত থাকবে। কোম্পানিরা, হ্যাঁ, কি লাগবে? বিসমিল্লাহ, আল্লাহ। এগুলো সবসময় নিজের মতো করে সাজাই না লাগলে দূরে কাটি ফেলা। ও আল্লাহ, এখানে থাকবে তাকের মধ্যে। এরপর হচ্ছে এটা সানসিল্ক। ঠিক রাখি আপাতত, এদিকে থাক।
ওগুলো সব নিজস্ব করে রাখতে হয়, নিজের কাজ নিজে না করলে সমস্যা। শেষ। আল্লাহু আকবার।